নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মৌরলা মাছের এরকম একটি দারুণ লোভনীয় রেসিপি গরম ভাতে খেতে কিন্তু ভীষণ মজার লাগে। তবে উচ্ছে বা করলা দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় তাহলে এর পুষ্টিগুণের অভাব কোনো অংশে কম হয় না। তবে উচ্ছে বা করলা দিয়ে যদি এই রেসিপিটি একবার তৈরি করে নেন তাহলে এর যে পুষ্টিগুণ সেটি শুনলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। শুরুতেই আমরা মৌরলা মাছগুলোতে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে মিক্স আপ করে নেব এবং কিছুক্ষণের জন্য ম্যারিনেশনে রাখব। তবে মাছগুলোতে সামান্য একটু তেল ব্যবহার করছি যাতে এগুলো ভাজার সময় কোনো রকম ছুটে গায়ে না লাগে। রান্নার শুরুতেই প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। প্রয়োজন মতো তেল দিয়ে তেলটি ভালোভাবে গরম হলে তারপর একে একে আমরা আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। অনেকেই উচ্ছে বা করলা তেতোর জন্য খুব বেশি একটা পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই বিশেষ টিপস। আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলোর সাথে আমরা একটু লবণ মাখিয়ে রাখছি যাতে এর তেতো ভাবটা একেবারে কমে যায়। আমাদের প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা বাকি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমাদের সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা এই মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। এখন আমরা কড়াইতে আগে থেকে মাছ ভেজে রাখা তেলেই দিয়ে দেব দুটি তেজপাতা, গোটা জিরে। এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দেব স্লাইস করে রাখা আলুগুলো, আর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা উস্তে বা করলাগুলি। সব উপকরণগুলো একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে আমরা ভেজে নিচ্ছি। কড়াইতে যাতে লেগে না যায় সেজন্য বারবার অনবরত নাড়তে হবে। ক্যালসিয়াম বা মিনারেলের ঘাটতি হলে এই ধরনের ছোট মাছের রেসিপি কিন্তু প্রতিদিনই খাওয়া উচিত। তাছাড়া ছোট মাছ খেলে চোখের পাওয়ারও বেড়ে যায়। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তাই যাদের চোখের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই ছোট মাছ খাওয়াটা খুবই জরুরি। উচ্ছে আর আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা এতে দিয়ে দেব প্রয়োজনীয় জল। তবে রান্নাতে প্রয়োজনীয় জল দেবার আগে হলুদের পরিমাণটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রান্নাটি ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি যখন টকবক করে ফুটতে থাকবে তখন আমরা এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মৌরালা মাছগুলো। তবে এই মাছগুলোকে অনেকে মায়া মাছও বলে থাকেন। তবে যে যে নামেই ডাকুন না কেন এই মাছগুলো কিন্তু খেতেও যেমন টেস্ট তেমনি পুষ্টিগুণেও ভরপুর। আর এর সাথে যদি এই করলা বা উচ্ছে যোগ করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এই উচ্ছে বা করলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভীষণভাবে সহায়তা করে। তাছাড়া যাদের রক্তে বিশেষ ধরনের অ্যালার্জি তৈরি হয় সেগুলো কমাতেও এই উচ্ছের বিশেষ ভূমিকা রয়েছে। ফুটন্ত জলে ভেজে রাখা মাছগুলো দেবার পরে আমরা আবার রান্নাটি জাল করতে থাকব। কিছুক্ষণের জন্য জাল করে যখন রান্নাটি গা মাখা হয়ে আসবে তখন রান্নাটি প্রায় শেষের পর্যায়ে। আর শেষের পর্যায়ে আমরা কিছু গরম মশলার গুঁড়ো এবং সর্ষের তেল দিয়ে রান্নাটি নামিয়ে নেব।
সর্ষের তেল দিলে এই রান্নাটিতে এত পরিমাণ টেস্ট আসে যেটা কল্পনার বাইরে। তাই আপনারা এই বিশেষ টিপসটি অবশ্যই ফলো করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা রান্নাটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গরম ভাতে এই রান্নাটি কতটা মজার লাগবে। গ্রীষ্ম, বর্ষা বা শীত যে কোনো সময়েই এই রান্নাটি কিন্তু দারুণ লাগে। তাই বন্ধুরা, আপনারা যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে বাড়িতে একবার এভাবে এবং কম মশলায় এই রান্নাটি একবার তৈরি করে নিতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সহজ ও স্বাস্থ্যগুণ সম্পন্ন নতুন রান্নার ভিডিও দেখ। আজকের মতো এখানেই বিদায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।